বাংলাদেশি পাসপোর্টের জন্য আবেদনের আগেই কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র পেয়েছেন শমিত সোম। সিঙ্গাপুর ম্যাচকে সামনে রেখেই কানাডা প্রবাসী এই ফুটবলারকে নিজেদের পরিকল্পনায় রাখছে বাফুফে। এই সংক্রান্ত সকল আনুষ্ঠানিকতা এগিয়ে রাখতে নিজেদের সর্বোচ্চটা দেওয়ার কথা জানান বাফুফের সহসভাপতি ফাহাদ করিম।
লাল সবুজের বহরে যুক্ত হওয়ার অপেক্ষায় কানাডা প্রবাসী ফুটবলার শমিত সোম। সেই ধারাবাহিকতায় আরও এক ধাপ এগিয়ে গেলেন তিনি। পাসপোর্টের জন্য আবেদনের আগেই কানাডিয়ান সকার অ্যাসোসিয়েশনের ছাড়পত্র পেয়েছেন শমিত, যা দেশের ফুটবলের জন্য বেশ ইতিবাচক বলছেন বাফুফের সহ সভাপতি ফাহাদ করিম।
কানাডা সকার অ্যাসোসিয়েশন একটা পেয়ে গিয়েছে, সেটা আমি মনে করি একটা অত্যন্ত ভালো এবং গুরুত্বপূর্ণ একটি অর্জন। এখন আমরা অপেক্ষা করছি শামিত কখন আমাদের কনসুলেটে যাবে টরন্টোতে। We are hopeful যদি উনি 2 তারিখে যান, কনসুলেট is ready. আমি ওনাকে আবারও বলেছি যে যদিও বা consulate is fully waiting for you, আপনি যখন কনফার্ম করবেন আপনি প্লিজ আমাদেরকে জানাবেন, আমরা আবার কনসুলেটকে জানাবো। এখন আসলে আমরা শামিতের অপেক্ষায় আছি। শামিত যখন কনফার্ম করবো উনি যাবেন, সাথে সাথে আমাদের এখান থেকে একটি রিমাইন্ডার ইমেল যাবে এবং আমার সম্মানিত সভাপতি নিজে ব্যক্তিগত ফোন করবেন এবং আমি আশা করি সেক্ষেত্রে পাসপোর্টটা যত দ্রুত সম্ভব সেটা আমরা হাতে পেয়ে যাব।
পাসপোর্ট আবেদনের পর কোন কোন ম্যাচের জন্য শমিতকে চায় বাফুফে সেটি উল্লেখ করে তার ক্লাবকে চিঠি পাঠাবে ফেডারেশন। মে মাসের দ্বিতীয় সপ্তাহে প্যারাগুয়েতে অনুষ্ঠিত হতে যাওয়া ফিফা কংগ্রেসে এ বিষয়ে দ্রুত পদক্ষেপ গ্রহণে আহ্বান জানাবেন সভাপতি তাবিথ আউয়াল।
মের ফার্স্ট উইকের মধ্যে অনলাইন প্ল্যাটফর্মে উঠিয়ে দিতে পারি সব ডিটেলস। 13 অথবা 14ই মে ওরা ফিফা কংগ্রেসে উনি যাচ্ছেন প্যারাগুয়েতে। সো উনি বলেছেন আমাকে ইন the mean আমরা যদি এটা করে ফেলি, উনি ডেফিনেটলি ইনশাল্লাহ ওখানে কনসার্ন যারা আছেন তাদেরকে রিচ আউট করবেন, তাদেরকে অনুরোধ করবেন। আমি বারবারও বলি, এখানে কিন্তু আমাদের অনুরোধ করা ছাড়া আর কিছু করার নাই।
10 জুন এফসি এশিয়ান কাপ কোয়ালিফায়ারে সিঙ্গাপুর ম্যাচকে ঘিরেই শমিত সোমকে পরিকল্পনা রাখছে বাফুফে। তবে কোনো কারণে তা সম্ভব না হলে এই প্রবাসী ফুটবলারের ইচ্ছায় তাকে ঢাকায় এনে দলের সাথে পরিচয় পর্বটা সেরে নিতে চায় ফেডারেশন।
সম্ভাবনাটা খুবই slim because time line, but যদি উনি আসতে চান অবশ্যই এটা আমরা অ্যারেঞ্জ করবো না কেন, it's absolutely. উনি তো ওখান থেকে বসে খেলা দেখতে পারবেন, কোনো সন্দেহ নেই। বাট উনি যদি ফিজিক্যালি এসে এখানে এসে টিমের সাথে কথা বলতে চান, আমাদের এখানকে অ্যাটমসফিয়ার দেখতে চান, it will be our honour to invite him and have him in Bangladesh to watch the game, of course, why not.
সেই সাথে কিউবা মিচেলের খেলা নিয়েও অনেক দূর এগিয়েছে বাফুফে। নাসিফ শুভ, jamuna sports, Dhaka.